আসলে গ্রাম অনেক সুন্দর, গ্রাম দেখতে বেশ সুন্দর, সবুজ গাছপালা, এজন্যই গ্রাম সুন্দর বলা হয়েছে। সৌন্দর্যের ভরা হইলে গ্রাম। আর বিশেষ করে আমাদের বাংলাদেশ তো আরও সুন্দর। যার যার কাছে তার তার দেশ খুব ভালো লাগে। আমি আমার দেশকে অনেক অনেক বেশি ভালোবাসি। ঠিক আছে, যেই হোক, আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, যদিও এটা মুসলিম কান্ট্রি, কিন্তু মুসলিম কান্ট্রি হলেও তা তবুও মনে করেন আমাদের এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল জাতির লোক আমাদের এই দেশে বসবাস করে। সেজন্য আমাদের এমনি মুসলিম দেশ, কিন্তু নানান দেশের মানুষ এটা এখানে থাকতে পারে, সমস্যা নাই। আমরা বাঙালি, আমি বাংলাদেশে জন্ম নিয়েছি বলে আমি গর্বিত। আমি বাঙালি, মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালিরা যদিও যাই খাই, পোলাও গোস, পোলাও গোস আমরা বাঙালিরা একবার ছেড়ে দ্বিতীয়বার, তৃতীয়বার আমরা আমাদের কাছে আর ভালো লাগবে না। আমাদের কাছে মাছ, ভাত, ডাল এই সমস্ত আমাদের কাছে ভালো লাগে বেশি। আমরা মাছ, ডাল, ভাত এই সমস্ত পছন্দ করি। এজন্যই বলা হয়েছে মাছে ভাতে বাঙালি। আমরা আসলে প্রকৃতিও মাছে ভাতে আমরা বাঙালি, প্রকৃতিই মাছে ভাতে বাঙালি। আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের আসলে বর্ষার সময় দেখা যায়, যদি বর্ষার পানি হয়, আমাদের এলাকায় অনেক নদী খাল বিল আছে। সেই খাল বিলে মনে করেন আমরা নিজেরাই জাল নিয়ে, পলো নিয়ে, অনেক কিছু নিয়ে গিয়ে মাছ ধরি। আমি এবারও অনেক নদীতে এবার বেশি দিন যেতে পারি না, এবার নদীতে মাছ একটু কম ছিল। আপনারা একটা ভিডিও দেখছেন, আমি একটা ভিডিও করছি, এই আমার খেও জাল দিয়ে আমি নদীতে গেছিলাম মাছ ধরতে। ওই দিনকে মোটামুটি মাশাআল্লাহ মোটামুটি মাছ পাইছি, কিন্তু তার আগে যেন একদিন গেছিলাম ওই দিন মাছটা আরও বেশি পাইছিলাম, মাছটা বেশি পেয়েছিলাম। আর আমরা বর্ষাকাল হলে মাছ গ্রামে যারা, আমাদের বাংলাদেশের মানুষ গ্রামে যারা বসবাস করে, তারা অধিকাংশ মানুষ মাছ মাইরে অনেক শখ করে মনে করেন, মনে একটা এই জন্য মনে করেন শখ করেও মাছ মারতে যায়, মাছ খায়, মাছ মেরে, ঠিক আছে। আর সেজন্যে আমাদের বাংলাদেশের মানুষ আমি মনে করি শান্তিপ্রিয়, কিন্তু কিছু কিছু মানুষের কারণে দেশে মাঝে মাঝে একটু অশান্তি সৃষ্টি হয়। এটা কিছু কিছু মানুষ, তারা আসলে দেশকে ভালোবাসে না, তারা আসলে দেশকে ভালোবাসে না। দেশকে ভালোবাসলে দেশে অশান্তি সৃষ্টি করতে পারতো না। আমি রাজনীতি পছন্দ করি না, রাজনীতি করিও না, ঠিক আছে, রাজনীতি পছন্দও করি না। সেজন্য সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে যেন আমি মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, গ্রামের পরিবেশ এ সমস্ত কিছু নিয়ে আসতে পারি। দেখা যাক, আবার নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে উপস্থিত হব। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।